আমাদের প্রধান খাবার ভাতেই মিলল ক্যান্সারের উপাদান। এক গবেষণায় দাবি করা হয়েছে, চালের আড়ালে থাকা আর্সেনিক ও রাসায়নিক বিষ শরীরকে ঠেলে দিচ্ছে মারাত্মক ঝুঁকির দিকে। রান্নার ভুল পদ্ধতি কি ক্যান্সারের ঝুঁকি আরও বাড়িয়ে দিচ্ছে? সত্যিই কি ভাত খেলে হতে পারে মরণ ব্যাধি? গবেষকদের চাঞ্চল্যকর এই তথ্য নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের প্রতিদিনের খাবার ভাত খুবই পরিচিত ও গুরুত্বপূর্ণ একটি অংশ, কিন্তু জানলে অবাক হবেন, এই ভাতই হতে পারে ক্যান্সার সহ নানা ধরনের বড় স্বাস্থ্য সমস্যার কারণ। সম্প্রতি the লেন্সি প্ল্যানেটারি হেলথ নামের এক আন্তর্জাতিক গবেষণা প্রক্রিয়ায় এমনই এক চমকে দেওয়া গবেষণা প্রকাশিত হয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এক গবেষণায় বিস্তারিত তথ্য। আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে একদল গবেষক জানাচ্ছে, জলবায়ু পরিবর্তনের কারণে ধীরে ধীরে চালের মধ্যে বাড়ছে এক ধরনের বিষাক্ত উপাদান। বিশেষ করে পৃথিবীর তাপমাত্রা যখন দুই ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি বেড়ে যায় এবং বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ে, তখন মাটির রাসায়নিক গঠন পরিবর্তন আসে। এর ফলে ধানের শীষে চালের মধ্যে বেশি পরিমাণ আর্সেনিক টেনে নেয়। গবেষকদের দলের প্রধান লুইস জিসকা জানিয়েছে, শুধু ক্যান্সার নয়, এই আর্সেনিকের কারণে হৃদরোগ, ডায়াবেটিক্স, গর্ভধারণকালীন জটিলতা, স্নায়ু সমস্যা সহ আরও নানা রোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। গবেষণায় দশ বছরের তথ্য বিশ্লেষণ করা হয়েছে বাংলাদেশ, ভারত, চীন, ইন্দোনেশিয়া, মিয়ানমার, ফিলিপাইন ও ভিয়েতনামের মোট আঠাশটি ধানের জাত নিয়ে। এতে দেখা গেছে, এই অঞ্চলে কোটি কোটি মানুষ ভবিষ্যতে ক্যান্সারের ঝুঁকিতে পড়তে পারে, যদি পরিবেশের বর্তমান অবস্থা এমনই থাকে। বিশেষ করে ফুসফুস, মূত্রথলি ক্যান্সারের আশঙ্কা সবচেয়ে বেশি। শুধু চীনের দু হাজার পঞ্চাশ সালের মধ্যে চালের আর্সেনিকজনিত কারণে প্রায় এক কোটি চৌত্রিশ লাখ মানুষের ক্যান্সারে আক্রান্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভাত আমাদের প্রধান খাদ্য, একে বাদ দেওয়া বাস্তবত সম্ভব নয়। তবে আমরা চাইলে পরিবেশ বান্ধব কৃত্রিম ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারি। সচেতনতাই পারে আমাদের রক্ষা করতে ক্যান্সারের মতো মারাত্মক রোগ থেকে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.